সাধের দুনিয়া ছেড়ে যেতে হবে, আধার কবর তোমার সাথী হবে। সাধের দুনিয়া ছেড়ে যেতে হবে,
আধার কবর তোমার সাথী হবে। এই দুনিয়ার মধ্যে আমরা যখন মৌতের সঙ্গে কাঁদতে থাকবো, আমাদের বাড়িতে আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী সকলেই আসে, আমরা অনেকেই দেখি, কিন্তু এসে তারা মাইয়াতের বাসে মাইয়াতকে উদ্দেশ্য করে কি করে সেই দিন কবি লিখছে শুনুন।
যত বন্ধু স্বজন শুধু দেখবে তখন, যত বন্ধু স্বজন শুধু দেখবে তখন, যখন আসবে মরণ বন্ধ হবে নয়ন। যত বন্ধু স্বজন শুধু দেখবে তখন, যত বন্ধু স্বজন শুধু দেখবে তখন, যখন আসবে মরণ বন্ধ হবে নয়ন। আর সেদিন কি হবে? আসবে আপন যারা শুধু কাঁদবে তারা, আসবে আপন যারা শুধু কাঁদবে তারা, কতই করবে আফসোস তোমায় দেখে তারা। সাথে কেউ যাবে না, যাবে আমল নামা, সাথে কেউ যাবে না, যাবে আমল নামা। আর সাদা কাফন সাথে যাবে, সাধের দুনিয়া ছেড়ে যেতে হবে, আধার কবর তোমার সাথে হবে, সাধের দুনিয়া ছেড়ে যেতে হবে,
আধার কবর তোমার সাথী হবে। তারপর শুনবে আমাদের বাড়িতে যখন কান্না হয়ে যায় আমরা কি করি? তাকে ভালো করে গোসল দিয়ে একটা সাদা কাপড় পরিয়ে তাকে সবাই মিলে কাঁধে করে নিয়ে জানাজার মাঠের দিকে নিয়ে যাওয়া হয়। জানাজার মাঠের দিকে নিয়ে যাওয়া হয়, তাকে জানাজা ভালো করে পড়ানো হয়। জানাজার পরে তাকে দাফন দেওয়ার জন্য সবাই যখন পিছু পিছু আসবে, মাইয়াত মনে মনে ভাববে এতগুলো মানুষ আমার সঙ্গে যাবে, আমি আজকে খুব খুশি। কিন্তু যখন দুজন মিলে সেই কবরের মধ্যে লাফাতে থাকবে মাইয়াতকে, মাইয়াত মনে মনে ভাববে যে এতগুলো মানুষ আমার সঙ্গে গেল না, এই দুজন মনে হচ্ছে আমার সঙ্গে যাবে, কিন্তু না, সেদিন কি হবে? কবি
তোমায় গোসল দেবে সাদা কাফন পরাবে, তোমায় গোসল দেবে সাদা কাফন পরাবে, জানাজা নামাজ হবে তোমায় নিয়ে যাবে। তোমায় গোসল দেবে সাদা কাফন পরাবে, তোমায় গোসল দেবে সাদা কাফন পরাবে, জানাজা নামাজ হবে তোমায় নিয়ে যাবে। দুজন নামবে গোডে তোমায় রাখার তরে, দুজন নামবে গোডে তোমায় রাখার তরে, তুমি করবে মনে এরা সাথে যাবে, কিন্তু সাথে কেউ যাবে না, যাবে আমল নামা, সাথে কেউ যাবে না, যাবে আমল নামা।
আরে সাদা কাফন সাথে যাবে, সাধের দুনিয়া ছেড়ে যেতে হবে, আধার কবর তোমার সাথী হবে, সাধের দুনিয়া ছেড়ে যেতে হবে, আধার কবর তোমার সাথী হবে।
তারপর শুনবে, যখন আমাদের সবাই সবাই মিলে যখন মাইয়াতকে ভালো করে কাফন দিয়ে সবাই মিলে চলে আসবে, দাফন দেওয়ার পরে আল্লাহর হুকুমে দুটো ফারিস্তা কবরের মধ্যে আসবে আর তোমাকে ডেকে তুলবে। এই দুনিয়ার মধ্যে তুমি অনেক দিন যাপন করেছো, কি করেছো আজকের তোমার প্রশ্নের উত্তর হবে। সেই দিন তিনটে প্রশ্ন হবে, মান রাব্বুকা, মান দীনুকা, আর মান নাবিয়ুকা। আমরা মনে মনে ভাবি যে এই দুনিয়ার মধ্যে এই তিনটি প্রশ্ন সহজ খুব উত্তর দেওয়া, কিন্তু সেদিন আমাদের সঙ্গে কি হাল হবে আমরা সঠিক উত্তর না দিতে পারলে। কবি হচ্ছে শুরু।
মন করে নেকে আসবে তোমায় ডেকে তুলিবে, মন করে নেকে আসবে তোমায় ডেকে তুলিবে, দুজন ফারিস্তা মিলে তোমায় সওয়াল করিবে। মন করে নেকে আসবে তোমায় ডেকে তুলিবে, মন করে নেকে আসবে তোমায় ডেকে তুলিবে, দুজন ফারিস্তা মিলে তোমায় সওয়াল করিবে। পেলে সঠিক জবাব হবে না আর হিসাব, পেলে সঠিক জবাব হবে না আর হিসাব, জবাব না পারিলে কঠিন আযাব হবে, সাথে কেউ যাবে না, যাবে আমল নামা, সাথে কেউ যাবে না, যাবে আমল নামা। আরে সাদা কাফন সাথে যাবে, সাধের দুনিয়া ছেড়ে যেতে হবে, আধার কবর তোমার সাথে হবে, সাধের দুনিয়া ছেড়ে যেতে হবে,
আধার কবর তোমার সাথে হবে। তারপর শুনবে, এই দুনিয়ার মধ্যে আমরা যে যাই করি না কেন নিজের আমলটা সঠিকভাবে নিয়ে কবরের মধ্যে যেন যেতে পারি। কিন্তু এই কবর হচ্ছে অনেক কঠিন কবর। এই কবরে যদি আমরা সঠিক উত্তর না দিতে পারি আমরা কিন্তু কামিয়াবি হতে পারবো না। শেষ কথায় কবির মনের আরজু কবি লিখছে শুরু।
মরণ আসার আগে সামান বানাতে হবে, মরণ আসার আগে সামান বানাতে হবে, মরে যাওয়ার পরে আমল বন্ধ হবে। মরণ আসার আগে সামান বানাতে হবে, মরণ আসার আগে সামান বানাতে হবে, মরে যাওয়ার পরে আমল বন্ধ হবে। তাই কবি রহমাতুল্লাহ বলে ও গো আল্লাহ, কবি রহমাতুল্লাহ বলে ও গো আল্লাহ, যেন মরতে পারি নেকি আমল করে, সাথে কেউ যাবে না, যাবে আমলনামা, সাথে কেউ যাবে না, যাবে আমলনামা। আরে সাদা কাফন সাথে যাবে, সাধের দুনিয়া ছেড়ে যেতে হবে, আঁধার কবর তোমার সাথে হবে, সাধের দুনিয়া ছেড়ে যেতে হবে, আঁধার কবর তোমার সাথে হবে, সাথে কেউ যাবে না, যাবে আমলনামা, সাথে কেউ যাবে না, যাবে আমলনামা। আরে সাদা কাফন সাথে যাবে, সাধের দুনিয়া ছেড়ে যেতে হবে, আঁধার কবর তোমার সাথে হবে, সাধের দুনিয়া ছেড়ে।